সুপ্রিয় দর্শক শ্রোতা, Our Roof Gardening চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন আমার ছাদ বাগানের একটি অ্যাডেনিয়ামের মাদার গাছ। এটি আমি বীজ তৈরি করার জন্য রেখে দিয়েছি, গ্রাফটিং করিনি। এটি আমার ছাদ বাগানের সর্বপ্রথম অ্যাডেনিয়াম। এই গাছটির বয়স প্রায় চার বছর। গাছটি যতই বয়স হোক না কেন, আমি আশা করছি এর শুধু সৌন্দর্য বৃদ্ধি পাবে, কিন্তু এর সাইজ এরকমই থাকবে। অ্যাডেনিয়াম একটি ন্যাচারাল বনসাই। আমার এই গাছটি দেখলে তার প্রমাণ কিন্তু আমরা পাই। দেখুন, গাছটি নিজে নিজেই কত সুন্দর আকার ধারণ করেছে। আমি দু একটি ডাল প্রুনিং করেছি, তবে বেশিরভাগ ডালই কিন্তু গাছটিতে ন্যাচারালভাবে হয়েছে। যখন দেখেছি দু একটি ডাল একটু লম্বা হয়ে গেছে দুই এক পাশ থেকে, দেখছেন আপনারা, সেই ডালটি আমি একটু শুধু কেটে দিয়েছি। তো গাছটি কিন্তু খুব সুন্দর আকার নিয়েছে এবং গাছটিতে এত সুন্দর ফুল ধরে যে যতবার আমি গাছটি দেখি ততবারই আমার গাছটির ভিডিও করতে ইচ্ছে করে। এই গাছটিতে আমি হ্যান্ড পলিনেশন ছাড়াই অনেক বীজ পাই। আপনারা জানেন যে অ্যাডেনিয়াম গাছ যত বয়স হয় তাতে বীজ তত বেশি ধরে। যেহেতু গাছটির বয়স প্রায় চার বছর, তাই এটিতে মোটামুটি বীজ ধরছে। আর দুই চার বছর পর গাছটিতে আরও বেশি বীজ ধরবে আশা করছি। তো গাছটি আপনাদের সবার কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।